এটা হচ্ছে মটরের ডাল বাটা। মটর ডালের মুইঠা করে আমি দিচ্ছি, দেখেছো? ভাত ফুটছে, আজকে নিরামিষ ভাত, গোবিন্দভোগ চালের ভাত হচ্ছে। গোবিন্দভোগ চালের ভাতের মধ্যে ভাতটা যেই ফুটে উঠেছে, মানে চালটা ফুটে উঠেছে, টকবক করে ফুটছিল, তখন আমি একটুখানি গ্যাসটা কমিয়ে দিয়ে এই মুইঠা করে করে এর ভেতরে দিচ্ছি। এই দেখো, এইভাবে মুইঠা করে আমি দিলাম। কেউ গোল করে দেয়, কেউ লম্বা করে দেয়। এই দেখো দিয়ে দিলাম। এবারে এটা ফুটবে, আমি একটু সামান্য ধার দিয়ে একটু করে দেবো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এগুলো কিন্তু ছেড়ে যাবে না, এগুলো একদম এর ভেতরে শক্ত হয়ে জমাট বেঁধে যাবে। এই খাওয়াটা আমি খেয়েছি মানে আমার শাশুড়ির হাতে, ভীষণ ভালো লাগে। গোবিন্দভোগ চালের ভাত ঘি দিয়ে নুন দিয়ে মেখে, তার সাথে আলু সেদ্ধ আছে, আলু সেদ্ধ হয়ে গেছে আগে, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিইনি। এবার এই ডালগুলো জমাট বেঁধে যাবে। এই ডালটা তেল দিয়ে মাখবো না, এটা ঘি দিয়ে নুন দিয়ে মাখবো। কাঁচা লঙ্কা এর ভেতরে দেয়া আছে বাটার সময়, আর একটু লাগলে দিয়ে নেবো। ব্যাস, দারুণ খাওয়া। ঘি দিয়ে পুরো ভাতটা মেখে এই দিয়ে খাওয়া হবে। আজকে সোমবার, সোমবারের জন্য এই নিরামিষ আমাদের খাওয়া, আমার আর বাবার। ভালো লাগলো না ব্যাপারটা? তোমরাও করো, দেখো খুব ভালো লাগবে। খেয়ে আমাকে বলো কিন্তু যে কেমন লাগলো। বেশি নাড়াচাড়া তো দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এভাবে এগুলো জমাট বাঁধবে, টকবক করে যত ফুটবে। এবার একটু গ্যাসটা বাড়িয়ে দেবো। দেখো, তোমরা খেয়ে কিন্তু বলো কেমন লাগলো। ভীষণ ভালো জিনিস, আমার তো খুব ভালো লাগে। তাই আমি বললাম যে আজকে তাহলে এই সোমবারটা এরকমভাবে খাই। রাতে হবে সাবু, বাবা একটু রুটি খাবে, আমি মা সাবু মাখা খাবো। সাবুটা আবার ভীষণ ভালো, নাড়বো না, ভেঙে যাচ্ছে।